এই জন্য সাবধান বাবা, সাবধান, হুঁশিয়ার হন, এখনো সময় আছে। সময় চলে গেলে আর কোনো কাজে আসবে না। আল্লাহ আমাদের ঈমান আকীদাকে হেফাজত করুন, বলেন আমিন। এখন আমি আম্বিয়া মুরসালিনদের থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলাম। আল্লাহর হাবিব এই আয়াতের তাফসীরে তিনি নিজে বলছেন, শোনো পৃথিবীর মানুষ, কুনতু আউয়ালুন নাবিয়্যিনা ফিল খালক ওয়া আখিরাহুম ফিল বা'থি ফাবাদা বিহি ক্বাবলাহুম। যে আমি আল্লাহ এই পৃথিবীর মধ্যে যত আম্বিয়া মুরসালিনদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ সবার আগে আমাকে তিনি সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা শুধু একটা বলি না যে তিনি প্রথম নবী, আমরা শুধু এটা বলি না, বরং আমরা এটা বলি তিনি সৃষ্টিত নবী এবং তিনি হচ্ছেন আউয়ালুল মাখলুকাত। আমার নবী মুস্তাফা হচ্ছেন সৃষ্টির সূচনা, সৃষ্টির সূচনা, সৃষ্টির মূল, সৃষ্টির কেন্দ্রবিন্দু। আল্লাহ ওনার থেকেই সব কিছু সৃষ্টি করেছেন। এই জন্য তিনি সৃষ্টির প্রথমে, আর ওনার আগমন হচ্ছে সৃষ্টির শেষে, শেষ নবী হিসাবে। এটা আমার আল্লাহ নবী মুস্তাফার মাধ্যমে হাদিস দিয়ে প্রমাণ করিয়ে দিলেন এবং ওয়াইজ আখাযনা মিনান নাবিয়্যিনা মিসাকাহুম, এই আয়াতের মাধ্যমে আমার আল্লাহ তিনি প্রমাণ করে দিলেন। তারপরে দেখেন হযরত ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার 40,000 হাদিসের সমন্বয়ে কিতাব লেখলেন, কিতাবের নাম দিলেন মুসনাদ আহমদ। পরবর্তীতে ওনার ছেলে এই কিতাবের সাথে আরো 10,000 হাদিস অ্যাড করলেন। মোট মুসনাদ আহমদের মধ্যে হাদিস সংখ্যা দাঁড়ালো জিয়াদাত সহ, অর্থাৎ ওনার ছেলে যে হাদিসের সংখ্যাগুলো বাড়িয়েছেন সব মিলে সংখ্যা দাঁড়ালো 50,000 হাদিস। সুবহানাল্লাহ বলেন। এত বড় হাদিসের এনসাইক্লোপিডিয়া, বিশ্বকোষ, এত বড় হাদিসের মাউসুয়া, আলহামদুলিল্লাহ ফরাজিকান্দি দরবার শরীফ রিসার্চ সেন্টারে এই কিতাবটা রয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। সেই মুসনাদ আহমদের মধ্যে এবং ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মুহাদ্দিসিনে কেরামদের ইতিহাস কে কেন্দ্র করে তিনি কিতাব লেখলেন। একটা কিতাব লেখলেন, এটার নাম দিলেন আত-তারিখুল কবির, অনেক বড় তারিখের কিতাব, ইতিহাসের কিতাব। আরেকটা কিতাবের নাম দিলেন আত-তারিখুল আওসাত, আল ওয়াসিত আওসাত। আরেকটা কিতাবের নাম দিলেন আত-তারিখুস সগীর। তিনি বড়, মাঝারো, ছোট, এইভাবে তিনটা কিতাব তিনি তারিখের উপরে লিখেছেন, যেটার মধ্যে মুহাদ্দিসিনে কেরামদের ইতিহাস খুঁজে পাওয়া যাবে, বিশেষ করে তাদের জীবনী খুঁজে পাওয়া যাবে সেই কিতাবের মধ্যে। এবং ইমাম তবরানী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার যে সকল ওস্তাদ থেকে হাদিসগুলো বর্ণনা করেছেন, সেই সকল ওস্তাদদেরকে লিস্টিতে এনে ওনাদের একটা তালিকা করে ওনাদের হাদিসগুলোকে বর্ণনা করে তিনি কতগুলো কিতাব লেখলেন। অনেক বড় যেটা লেখলেন এটার নাম দিলেন আল মুআজামুল কবির, মাঝামাঝি ধরনের যেটা লেখলেন এটার নাম দিলেন আল মুআজামুল আওসাত, এবং একেবারে ছোট পরিসরে যেটা লেখলেন ওটার নাম দিলেন তিনি আল মুআজামুস সগীর। এই কিতাব এবং ইমাম তবরানী রহমতুল্লাহ আলাইহির আরো অন্যান্য কিতাব। এখন থেকে 1000 বছর পূর্বে ইমাম আল হাকিম রহমতুল্লাহ আলাইহি, যিনি অনেক বড় একজন আশেকে রসুল ছিলেন, শুধু তাই না, যিনি আহলে বাইতের অনেক বড় একজন গোলাম ছিলেন, আলহামদুলিল্লাহ বলেন।
ইমাম হাকিম রহমতুল্লাহ আলাইহি কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা বিতর্ক দেখেছি হযরত মাওলা আলী শেরে খোদাকে নিয়ে, যে মাওলা আলী শেরে খোদা মদ পান করেছেন, নাউজুবিল্লাহ বলেন। মাওলা আলী শেরে খোদা মদ পান করেছেন, এটা নিয়ে সোশ্যাল মিডিয়া ভাইরাল করে ফেলেছে। আলহামদুলিল্লাহ ওলামা আহলে সুন্নাহ ওয়াল জামাআ এটার যথোপযুক্ত জবাব দিয়েছেন। কারণ আহলে বাইত কখনো নাপাক জিনিস স্পর্শ করতে পারে না, ঠিক কিনা বলেন? ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সরকারে কায়নাতের দরবারে হযরত জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার আহলে বাইতের শানে আয়াত নাযিল করেছেন, আল্লাহ ইচ্ছা করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা ইচ্ছা করি নিজেরা পুত পবিত্র হতে, আমাদের গায়ে নাপাক লাগলে ধুয়ে ফেলতে চাই, পুত পবিত্র করতে চাই, পাক করতে চাই, কিন্তু আমার আল্লাহ আয়াত নাযিল করলেন যে ইউরিদুল্লাহ, আল্লাহ নিজে চান। সুবহানাল্লাহ, কি চান? ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত। হে আহলে বাইত, নবী বংশের মানুষগুলো, হে আহলে বাইত, আল্লাহ নিজে চায় নাপাকি থেকে তোমাদেরকে পুত পবিত্র রাখতে। আলহামদুলিল্লাহ বলেন না। ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত, হে আহলে বাইত, আল্লাহ এটা চান তোমাদের থেকে, ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, এবং তিনি চান তোমাদেরকে পরিপূর্ণ পুত পবিত্র করতে। আল্লাহু আকবার। আল্লাহ মাওলা আলী শেরে খোদা তিনি কেন মদ পান করতে যাবেন? এই বিষয়টার, এই বিতর্কের সমাধান হযরতে ইমাম হাকিম রহমতুল্লাহ আলাইহি আল মুস্তাদরাক আলা সহিহাইন কিতাবের মধ্যে এখন থেকে 1000 বছর পূর্বে দিয়েছেন, ভালো করে মনে রাখবেন। তিনি একেবারে স্পষ্ট সমাধান দিয়েছেন এবং তিনি বলেছেন, শুনো, হাদিসগুলো জমা করে, বিভিন্ন মুখী হাদিসগুলো একত্র করে আমি হাকিম উম্মতের সামনে সমাধান দিচ্ছি। যারা বলে মাওলা আলী শেরে খোদা মদ পান করেছেন, এটা মূলত কোন আহলে সুন্নাতুল জামাতের কথা না, এটা হচ্ছে খারিজিদের কথা। যারা আহলে বাইতের ব্যাপারে কটাক্ষ করে, আহলে বাইতের নাম নিশানা এই পৃথিবী থেকে মুছে দিতে চায়, এটা হচ্ছে তাদের কথা। এটা আওলাদ রাসূলের কোন প্রেমিক আহলে সুন্নাতুল জামাত কারো কথা না। এটা আমি বলছি না, ইমাম হাকিম রহমাতুল্লাহ আলাইহি আল মুস্তাদরাক আল সহিহাইন কিতাবের মধ্যে এখন থেকে 1000 বছর পূর্বে তিনি বলেছেন। ওলামায়ে কেরাম সেখান থেকে দেখে নিতে পারেন। তো ইমাম হাকিম রহমতুল্লাহ আলাইহি তিনিও ওনার কিতাবের আল মুস্তাদরাক আল সহিহাইনের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার দালাইলুন নবুওয়া কিতাবের মধ্যে 1000 বছর পূর্বে, এবং ইমাম আবু নুআইম আল আসফাহানী রহমতুল্লাহ আলাইহি উনিও 1000 বছর পূর্বে দালাইলুন নবুওয়া কিতাবের মধ্যে হাদিসটিকে উল্লেখ করেন। ইমাম হযরতে আল্লাহর হাবিবের সাহাবী মাইসারাতুল ফজর হযরতে মাইসারা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। ক্বালা, তিনি বললেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি আরজ করলাম আল্লাহর হাবিবের কদম মুবারকে, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নাবিয়্যান। ভালো করে শুনেন আরেকটা হাদিস, মাতা কুনতা নাবিয়্যান, হাবিব গো আপনি কখন নবী ছিলেন? মাতা কুনতা নবিয়্যান, আপনি কখন বাস্তবে নবী ছিলেন?
ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি। জবাব দিচ্ছে আল্লাহর হাবিবের পক্ষ থেকে উত্তর আসছে হযরতে বাবা আদম এবং হযরতে বাবা আদম আলাইহিস সালাম তিনি যখন মাটি এবং পানির মধ্যে, মাটি এবং রূহের মধ্যে ছিলেন, অর্থাৎ ওনার রূহ এখনো দেহের মধ্যে ফুৎকার করা হয় নাই, কারণ এখনো তো ওনার দেহকে সৃষ্টি করা হয় নাই, কারণ ওনার দেহকে যেই মাটি থেকে সৃষ্টি করা হবে ওই মাটি এখনো জমিনের মধ্যে, ওই মাটিকে এখনো আলাদা করা হয় নাই। ওয়াইন্নাহু লামুনজাদিলুন ফি তিনাতিহি, তখনও তিনি মাটির মধ্যে ছিলেন। বাবা আদমের অস্তিত্ব যখনও হয় নাই, অর্থাৎ ওনার দেহ মোবারক যখনও সৃষ্টি হয় নাই, আমি তখনও নবী ছিলাম। আলহামদুলিল্লাহ। কতগুলো কিতাবের রেফারেন্স দিয়ে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি বিষয়টাকে সাব্যস্ত করলেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি এক প্রথমে হাদিস আনলেন হযরত আবু হুরায়রা থেকে, আল্লাহর হাবিবের একজন সাহাবী। এর পরবর্তীতে তিনি হাদিস আনলেন আল্লাহর হাবিবের আরেকজন সাহাবী হযরত মাইসারাতুল ফজর থেকে। এরপরে তিনি আরেকটি হাদিস আনলেন আল্লাহর হাবিবের আরেকজন সাহাবী থেকে, সেই সাহাবীর নাম হচ্ছে হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। মনে রাখবেন, একজন সাহাবী না, আল্লাহর হাবিবের কত সাহাবী এই হাদিসটিকে বর্ণনা করছেন। হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটিকে ইমাম আহমদ রহমাতুল্লাহ আলাইহি, ইমাম হাকিম রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি হযরত ইরবাদ ইবনে সারিয়া থেকে বর্ণনা করেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إني عند الله في أم الكتاب لخاتم النبيين وإن آدم لمنجدل في طينته। পিছনে যে অর্থ পড়েছি ওই রকম কাছাকাছি অর্থে হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি আরেকটি হাদিস আনলেন, ওয়া খরাজাল হাকিম ওয়াল বাইহাকি ওয়া আবু নুআইম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিলা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া ক্বাল বাইনা খালকি আদম ওয়া খালকির রূহি ফীহি। আরেকটি হাদিস আনলেন, যে হাদিসটি ইমাম বাজ্জার রহমাতুল্লাহ আলাইহি থেকে এনেছেন। ইমাম বাজ্জার রহমাতুল্লাহ আলাইহি এখন থেকে প্রায় 1100 বছর পূর্বে তিনি হাদিসের কিতাব লেখলেন। ওই হাদিসের কিতাবের নাম দিলেন, এটা হচ্ছে হাদিসের সমুদ্র। আলহামদুলিল্লাহ বলেন। অর্থাৎ এই কিতাবের মধ্যে তিনি আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসকে জমা করেছেন। মুসনাদে বাজ্জার, ইমাম তাবারানী মুজামে আওসাত কিতাবের মধ্যে রয়েছে এবং ইমাম আবু নুআইম আল আসফাহানী রহমতুল্লাহ আলাইহি ওনারা এখন আল্লাহর হাবিবের আরেকজন সাহাবী, যিনি আল্লাহর হাবিবের কলিজার টুকরা ছিলেন, যাকে হাবরুল উম্মাহ বলা হতো, যিনি উম্মতের মধ্যে বড় পণ্ডিত ছিলেন, এই উম্মতের মধ্যে যিনি সবচেয়ে বড় মুফাসসির হযরতে সাইয়্যিদুনা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণনা করছেন।
কিলা ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নাবিয়্যান ক্বাল ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি। কত হাদিস লাগবে বাবা, কত সাহাবীর বর্ণনা লাগবে, কত হাদিসের কিতাব থেকে রেফারেন্স লাগবে, আপনার কত দলিল দরকার? আপনি দলিল নেন, তারপর আকীদা বিশুদ্ধ করেন, এই জায়গায় আঘাত করেন না, ঈমান শেষ হয়ে যাবে, আপনাকে কেউ বাঁচাতে পারবে না, আপনাকে কবরে কেউ বাঁচাতে পারবে না, আপনাকে মিজানে কেউ বাঁচাতে পারবে না। রহমাতুল্লিল আলামিনের দস্ত মোবারকে কারো শক্তি নাই আল্লাহর হাবিব থেকে হাউজে কাউসারের পানি এনে আপনাকে পান করিয়ে দিবে, কারো শক্তি নাই মিজানে পুলসিরাতে আপনাকে পার করে জান্নাতে প্রবেশ করাবে। কে আপনি কবরে যখন যাবেন, মার রব্বুকা ওমান দীনুকা ওমা দীনুকা ওমান হাদার রাজুল যখন বলে, আল্লাহর হাবিবকে দেখিয়ে দেখিয়ে কবরের মধ্যে প্রশ্ন করা হবে, আপনি পারবেন না কবরে সেই জবাব দিতে। আল্লাহর হাবিবকে রাসূল বলে, নবী মুস্তাফা বলে স্বীকার করতে আপনি কবরে পারবেন না। যদি আপনি এই আকীদাকে বিশুদ্ধ করে নেন, খোদার কসম করে বলছি, ঠিক আছে? আপনার কত হাদিস দরকার? তারপর আপনার কাছে অনুরোধ করছি, আর বিভ্রান্ত করবেন না জাতিকে, আপনারাও বিভ্রান্ত হবেন না। আজকে এই বিষয়ে যারা আলোচনা শুনছেন, আপনাদের প্রত্যেকের দায়িত্ব, আমাদের প্রত্যেকের ইমানই দায়িত্ব এই বিষয়গুলোকে, যে বিষয়ে আজকে আমাদের দেশের অসংখ্য অগণিত তরুণ, অসংখ্য অগণিত যুবক, তারা এই বিষয়ের পক্ষে, ওই বক্তার পক্ষে সাফাই গাচ্ছে, আর ওই বক্তার পক্ষে ওই আকীদাকে, ওই ভ্রান্ত আকীদাকে অন্তরের মধ্যে নিয়ে তারা তাদের ঈমানকে এতদিনে তারা তাদের ঈমানকে নষ্ট করে ফেলছে। এই জন্য সাবধান বাবা, সাবধান, হুঁশিয়ার হন, এখনো সময় আছে, সময় চলে গেলে আর কোনো কাজে আসবে না। আল্লাহ আমাদের ঈমান আকীদাকে হেফাজত করুন, বলেন আমিন। একটু মহব্বতে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। শুনুন, আমি আপনাদেরকে আরেকটা কিতাবের দিকে নিয়ে যাচ্ছি। আমাদের আজকের প্রধান আলোচক আল্লামা শেখ সাগিদি শায়েখ সাইফুল আজম বাবর আল আজহারি দামাত বারাকাতুহুল আলিয়া, তিনি কিছুক্ষণের মধ্যেই স্টেজে চলে আসবেন। তার আগে এই কিতাব থেকে আমি আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি। পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ পবিত্র কোরআনের তৃতীয় নম্বর সূরা সূরাতু আল ইমরানের 81 নম্বর আয়াতে তিনি ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদ আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিন, ওয়াইদ আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা ইলা আখিরিল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন অনেক লম্বা আয়াত এখানে তেলাওয়াত করলেন। আল্লাহ আম্বিয়া মুরসালিনদের থেকে রূহের জগতে কত আগে এটা আমরা কেউ বলতে পারবো না, এটা একমাত্র আল্লাহ, আল্লাহ রাসূলই ভালো জানেন। আল্লাহ অঙ্গীকার নিয়েছেন এই আয়াতের মধ্যে, সূরাত আল ইমরান 81 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে কয়েকটি শব্দ রয়েছে, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। আল্লাহ আম্বিয়া মুরসালিনদের থেকে অঙ্গীকার নিলেন, শোনো, ওয়াইদা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আল্লাহ যখন নবী মুরসালিনদের থেকে অঙ্গীকার নিলেন, লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, আমি যখন তোমাদেরকে কিতাব দিব। নবী মুরসালিন কারা? হযরত আদম আলাইহিস সালামকে উপস্থিত করলেন আল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম তিনি হচ্ছেন এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম রাসূল, আর হযরত আদম আলাইহিস সালাম হচ্ছেন এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম নবী। এভাবে আল্লাহ আল্লাহর হাবিবকে সহ 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর সবাইকে তিনি একসাথ করলেন। শানের রিসালাতের কনফারেন্স ডাকলেন। সুবহানাল্লাহ বলেন না বাবা। শানের রিসালাতের কনফারেন্স হচ্ছে, মাহফিল হচ্ছে। এই মাহফিলের মধ্যে আমার আল্লাহ তিনি হচ্ছেন একমাত্র আলোচক, একমাত্র বক্তা। আর এই মাহফিলের মধ্যে আলোচ্য বিষয় ছিল শুধুমাত্র একজন, তিনি হচ্ছেন সরকার কায়নাত নূরে মুজাসসাম রাহমাতুল্লিল আলামিন হায়াতুন নবী জিন্দা নবী হাবিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আলোচ্য বিষয়। আর এই মাহফিলের মধ্যে শ্রোতা যারা ছিলেন, আমার মতো আব্দুল্লাহ এই মাহফিলের শ্রোতা ছিল না, আমার মতো অধম না, আপনারা এই মাহফিলের শ্রোতা ছিলেন না। ওই মাহফিলের মধ্যে শ্রোতা যারা ছিল তারা হচ্ছে আমার আল্লাহর সকল নবী আম্বিয়া মুরসালিন, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা বলেন ওই মাহফিলটা কত আজিম অনুষ্ঠান ছিল কিনা? ওই মাহফিলটা কি ছোট ছিল না বড় ছিল? ওই মাহফিলটা কেমন ছিল? ওই মাহফিলের মতো পৃথিবীতে আর কোনো মাহফিল কি পাওয়া যাবে? বলুন, আর কোনো মাহফিল কি পাওয়া যাবে? সম্ভব? এই ধরনের মজলিসকে আর পৃথিবীতে কোথাও পাওয়া যাবে? সম্ভব না। এখানে আমার আল্লাহ সকল আম্বিয়া মুরসালিনদেরকে একসাথ করে আমার নবীর ব্যাপারে অঙ্গীকার নিলেন। শোনো, আমার নবী যদি ধরে নেওয়া হয় তুমি আদমের সময় আসবে, তখন তুমি আদম আমার নবীর খলিফা হয়ে আমার নবীর বায়াত গ্রহণ করে আমার নবীর নবুয়তকে মেনে নিয়ে আমার নবীর কাজ করতে হবে, নবীকে সাহায্য করতে হবে, নবীর উপর ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ বলেন।
আমার আল্লাহ এটা বাবা আদমকে বললেন, আমার এটা মুসা কালিমুল্লাহকে বললেন, আমার এটা হযরত নূহ আলাইহিস সালামকে আমার আল্লাহ বললেন, আমার আল্লাহ এটা হযরত ইব্রাহিম কালিম ইব্রাহিম খলিলুল্লাহকে বললেন, আমার আল্লাহ এটা হযরত ঈসা রুহুল্লাহকে বললেন, আমার আল্লাহ উলুল আজম পয়গম্বর আল্লাহর হাবিব বাদ দিয়ে সকলকে বললেন, আমার আল্লাহ 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর আল্লাহর হাবিবকে বাদ দিয়ে সবাইকে এই কথাটা বললেন। আমার হাবিব যদি তোমাদের সময় চলে আসে, তোমরা আমার হাবিবের খলিফা হয়ে, আমার হাবিবের উম্মত হয়ে, আমার হাবিবের উপর ঈমান এনে তোমাদের কার্যক্রম, আমার হাবিবের কার্যক্রমকে সামনে চালিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এটার দ্বারা কি প্রমাণিত? এটার দ্বারা প্রমাণিত হযরত আদম আলাইহিস সালাম তিনি দুনিয়াতে আসার আগেই আমার আল্লাহ আমার নবী মুস্তাফাকে নবী বানিয়েছেন, যার কারণে বলেছেন আমার নবী যখন তোমার যুগে আসবে, যদি তোমার যুগে আসে তাহলে তুমি আমার নবীর উপরে ঈমান আনবে। তো আদম আলাইহিস সালাম তো নবী, তিনি কার উপর ঈমান আনবেন? যিনি এখনো নবী হন নাই তিনি কি তার উপর ঈমান আনবেন নাকি? আপনারা সহজে বুঝেন বিষয়টা। আল্লাহ তো অঙ্গীকার নিচ্ছেন, আদম শোনো, যদি ধরে নেওয়া হয় তোমার যুগে আমি আমার হাবিবকে পাঠাই, তোমার দায়িত্ব দুইটা। এক নম্বর দায়িত্ব হচ্ছে আমার হাবিবের উম্মত হয়ে যেতে হবে, আমার হাবিবের উপরে ঈমান আনতে হবে। আর দুই নম্বর দায়িত্ব, আমার হাবিব আমার পক্ষ থেকে যেই মিশনের কাজ করবেন ওই মিশনে তুমি যোগদান করতে হবে। দুইটা দায়িত্ব বাবা আদমকে দিলেন এবং সব পয়গম্বরকে আমার আল্লাহ দিলেন। আল্লাহ দায়িত্ব দিলেন আদমকে, তো আদম আলাইহিস সালাম তো নবী, তো যার ব্যাপারে দায়িত্ব দিলেন আদমকে বললেন যার উপরে ঈমান আনতে, তো তিনি যদি নবী না হন তাহলে একজন নবী কার উপর ঈমান আনবেন? নবী কি কোনো উম্মতের উপরে ঈমান আনা ওয়াজিব বলুন? আমাদের উপরে ওয়াজিব ফরজ। আল্লাহর উপরে ঈমান আনার পরে আল্লাহর নবীর উপরে ঈমান আনা। কিন্তু নবীদের জন্য কি উম্মতের উপরে ঈমান আনার কোনো বাধ্যবাধকতা আছে? এটা কি কোনো বিষয়? কোন নবী কি উম্মতের উপরে ঈমান আনতে হয়? উম্মত যদি নবীর উপরে ঈমান না আনে তাহলে সে জাহান্নামী, তাহলে সে শেষ, তাহলে সে মুমিন হতে পারবে না। এই জন্য আবু জাহেল আমার আল্লাহ, তারা বলতো আল্লাহকে মানি, আবু জাহেল, উতবা, সাইবা, মুগীরা আরো যারা ছিল, এরা তো আবু লাহাব সহ আল্লাহর ব্যাপারে তো তারা তো আল্লাহকে কোন রকমে যে কোনো ভাবেই হোক মানতো, কিন্তু তারা আমার নবী মুস্তাফার উপরে ঈমান আনে নাই বিধায় তারা কাফের রয়ে গেছে, ঠিক কিনা বলেন? তাহলে কি হলো? আদম আলাইহিস সালাম তিনি তো নবী। আপনি যদি বলেন আল্লাহর হাবিব তখন নবী না, তাহলে আল্লাহ এমন একজনকে পাঠালেন যিনি নবী না, নবীকে বললেন তার উপরে ঈমান আনতে, এটা কি কখনো কল্পনাও করা যায়? কখনো সম্ভব না। তার মানে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে এই আয়াত প্রমাণ করছে আমার নবী হচ্ছেন সকল নবীর নবী। এই জন্য এই আয়াতকে কেন্দ্র করে ইমাম তাকিউদ্দিন সুবকি রহমতুল্লাহ আলাইহি একটি কিতাব লিখলেন আত-তাজিম আল মিন্না, সেটার মধ্যে প্রমাণ করলেন আমার নবী শুধু আগে নবী না, বরং তিনি নবীউল আম্বিয়া, নবীউল মুরসালিন, সকল নবীর নবী। আলহামদুলিল্লাহ বলেন।